শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য আপনি কি ভদ্র মহিলা আপনার সাথে কথা আমার আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে আপনি বাসের মধ্যে সিন ওপেন দেখতে ভিলে আপনাকে দেখতে কি ডামরি হেলেন আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কাণ্ড আপনার কোন সাধারণ জ্ঞান নেই সকালবেলা কি কচু খেয়ে আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে সঙ্গে একটা সাথে কথা আপনার ভয় করে না ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের আমার হচ্ছে মুখ কথা বলবেন আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি নামুন তো আপনি উদুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার নেশা এই দাঁড় ভাষা বাঁধো আমি সামনে সোফে যে নেমে যাব এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন অশুভ এটা এত ছোট ছোট প্রোগ্রামوں से कितना कमा लेते लाइक कैसा है लाइक सब्सक्राइब कर दे क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप ये पागल हो